ও বাবা, দুধ দিয়ে কাল সাপ পুষছেন নাকি অভিনেত্রী ভূমি পেডনেকার? তার ড্রেস দেখে এমনটাই মনে হচ্ছে। এদিকে বাহ, ভিকি কৌশল এবং শাহরুখ খানের নাচ দেখে তো ফিদা হয়েছে সকলেই। এদিকে আবার শাহরুখের কাণ্ড নিয়ে হাসাহাসি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। রানীর সঙ্গে মিষ্টি মুহূর্তে ধরা দিল শাহরুখ। আর কি কি হলো IIFA অ্যাওয়ার্ডে চলুন দেখে নেওয়া যাক। এই অ্যাওয়ার্ডে প্রথমে হাজির হতে দেখা গিয়েছে বলিউডের কিং খান খ্যাত অভিনেতা শাহরুখ খানকে। কালো রঙের ব্লেজার পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের কিং খান এবং সবচেয়ে ধনী অভিনেতা শাহরুখ খানকে। এদিন ভিকি কৌশলের সঙ্গে অ্যাঙ্কারিং করতেও দেখা গিয়েছে বলিউড বাদশাকে। এর পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা গিয়েছে সেই জনপ্রিয় টিনাকে। একটি সিল্কের শাড়ি পরে আগের মতোই মোহনীয় লুক নিয়ে হাজির হয়েছিলেন অনুষ্ঠানে অভিনেত্রী রানী মুখার্জি। ভক্তদের জন্য কিছু সেলফি এবং কিছু ভিডিও দিয়েছেন অভিনেত্রী। অভিনেত্রী এদিন বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ডও জিতে নিয়েছেন। অনুষ্ঠানে বিশেষ পারফরমেন্স দিয়েছেন অভিনেত্রী জাহ্নবী কাপুর। একটি হট ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবীর কন্যা অভিনেত্রী জাহ্নবী কাপুরকে। জাহ্নবীর ড্রেসের চেয়ে তার গলার হারটি বেশি নজরে এসেছে। জানা গিয়েছে হারটির মূল্য 8 কোটি রুপিরও কাছাকাছি। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী উর্বশী রাউটেলাকে। কালো এবং সুন্দর সাদা স্টোনের কাজ করা একটা মিনি স্কার্ট পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের এই ডিভা তথা মিস ইন্ডিয়া খ্যাত অভিনেত্রী উর্বশী। এদিকে আবার হায় হায়, দুধ দিয়ে কাল সাপ পোষার এই কি ড্রেস পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী ভূমি পেডনেকার। সাদা রঙের একটা বিশেষ ধরনের লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হয়ে তুমুল আলোচিত হয়েছেন বলিউড অভিনেত্রী ভূমি পেডনেকার। অনুষ্ঠানে গ্লোরিয়াস লুক নিয়ে হাজির হয়েছিলেন বলিউডের জনপ্রিয় স্টার কিড ananya Pandey. সোনালি রঙের একটি সুন্দর আলাদা টাইপের গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে এবং মাতাতে দেখা গিয়েছিল অভিনেত্রী ananya পান্ডেকে। আনান্যার এই বিশেষ লুকটি দারুণভাবে আলোচিত হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
IIFA
অ্যাওয়ার্ডে নতুন মিস্ট্রিয়াস গার্লকে নিয়ে হাজির হয়েছিলেন জনপ্রিয় র্যাপার ইয়োয়ো হানি সিঙ্গার। এদিন গোলাপি রঙের ব্লেজার এবং কালো প্যান্ট পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইয়োয়ো হানি সিঙ্গারকে। সঙ্গে তার নতুন গার্লফ্রেন্ডকেও দেখতে পাওয়া গিয়েছে হলুদ রঙের একটা বিশেষ ধরনের গাউন পরে। অনুষ্ঠানে একেবারেই হট লুক নিয়ে হাজির হয়েছিলেন বলিউডের আইটেম কুইন নোরা ফাতেহি। সাদা রঙের এই বিশেষ ড্রেস পরে চমক দেখিয়েছেন অনুষ্ঠানে অভিনেত্রী নোরা ফাতেহি। এদিন বিশেষ পারফরমেন্স করেও ভক্তদের হৃদয়ে উতাল পাতাল করে দিয়েছিলেন অভিনেত্রী নোরা ফাতেহি। অনুষ্ঠানে হট লুক নিয়ে হাজির হয়েছিলেন কৃতি শ্যানানও। একটি বিশেষ ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কৃতি শ্যাননকে। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে আইফাতে কোন অভিনেতা বা অভিনেত্রীর লুক আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.